আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমার বাজারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন আজকের ডেইলি বাজার যেটা সেটাই আমি দেখাচ্ছি। আর কিছু স্ন্যাক্স জাতীয় কিছু আছে। তো প্রথমেই আমি আলু কিনেছি 5 কেজি, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। আর কিনেছি হচ্ছে একটা নারকেল তেল চুলের। বন্ধুরা, আগেই আমি বলেছি যে কোনো জিনিসই আমি কিন্তু একসাথে করে নিই, যেগুলো গড়ে রাখার মতো কেনাকাটা, সবজি বলেন মাছ বলেন যাই বলেন না কেন, সব কিছুই কিন্তু বেশি বেশি করে কিনে নিয়ে আসি। তো বেশি বেশি কেনার একটাই সুবিধা হচ্ছে দামেও একটু কম পাওয়া যাবে, কিছু মানে ছাড় পাওয়া যায়, আর তার সাথে জিনিসগুলো অনেক ভালো পাওয়া যায়। একসাথে কিনলে আপনি অনেক দিন ধরে এই জিনিসটা ঘরে রেখে খেতে পারবেন আর সহজে কেনা লাগবে না। তো আমি 5 কেজি আলু নিয়ে এসেছি, সেখানে কিন্তু আমাকে 10 টাকা কম দিয়েছে। আর টমেটো নিয়ে এসেছি এখানে 2 কেজি টমেটো আছে। তো এগুলো আমার বেশ কয়েকদিন যাবে, যেমন রান্নার মধ্যে 2-3টা করে দেওয়া যায়। আর আমি কিছু শসা নিয়ে এসেছি, দেখুন কতটা সুন্দর দেশি শসা, একদম কচি শসা, খুবই তরতাজা এবং টাটকা, একদম ফ্রেশ বাজার করে নিয়ে আসছি। টমেটোগুলো অনেক বেশি ফ্রেশ, শসাগুলো অনেক বেশি ফ্রেশ। তো বন্ধুরা, শীতকালের সবজির তো কোনো তুলনাই হয় না, স্বাদে গুণে এবং পুষ্টি গুণে ভরপুর, আর দেখতেও খুবই টাটকা হয়। এই যে দেখতে পাচ্ছেন জিনিসগুলো এতটা টাটকা। এই যে এখন আমি তো বন্ধুরা দেখুন কতটা টাটকা দুইটা ফুলকপি নিয়ে এসেছি, এতটা টাটকা ফুলকপি দেখুন। এই সিজনে কি সুন্দর টাটকা সবজি পাওয়া যায়, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই ফুলকপি দিয়ে আপনি যদি যে কোনো মাছ রান্না করবেন আপনি বা সবজিতে দিবেন, একদম সুস্বাদু লাগবে খেতে। মাছ দিয়ে হোক অথবা সবজি রান্না করে হোক, আপনি সব কিছুতেই সাধারণ স্বাদ হবে সব কিছুতেই। এই দুইটা ফুলকপি আমি আজকেই রান্না করব। মৃগেল মাছটা নিয়ে এসেছি, এই মৃগেল মাছ দিয়ে আমি এই ফুলকপিগুলো রান্না করে খাবো। তো যাই হোক, আজকে এই লাঞ্চে হবে ফুলকপি দিয়ে মৃগেল মাছের তরকারি, আর অন্য কিছু থাকবে সাথে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব টাটকা টাটকা সবজি এনে রাখি অথবা এনে সাথে সাথে রান্না করি। এই যেই জিনিসটা রাখা যায় সেই জিনিসটা আমি রেখে দিই। আর আমি আরও কিছু নিয়ে এসেছি বাজার। এই যে যেমন দেখেন এখানে আমি কিছু মুরগি নিয়ে এসেছি, এই যে এখানে মুরগি আছে।
তো বন্ধুরা, আজকে এই চিকেনটাও হবে লাঞ্চে। তো এই চিকেনটা এখানে দুইটা চিকেন, এই চিকেনগুলো আমি আজকে দুপুরের জন্য মানে রান্না করব, সেজন্য আমি এই চিকেনগুলোকে কেটে নিব। আর তারপর রেসিপিটা নিব না, রেসিপিটা আমি অন্যদিন আপনাদেরকে দেখাবো। যাই হোক, আজকের কোনো লাঞ্চের কোনো রেসিপি দেখাবো না। তো আজকে আপনাদের সাথে মজার একটা রেসিপি শেয়ার করতে চলেছি, শীতের স্পেশাল রেসিপি। আর এখন আমি এই যে আদাগুলোকে বের করে আমি ঝুড়িতে রেখে দিব। তো সেজন্য আমি এখানে কিন্তু হাফ কেজির চেয়ে বেশি আদা আছে, তো আদাগুলো আমি নিয়ে এসেছি। আর এখন বের করে রাখতে হবে আদাগুলো। তারপর আমি পাটায় বেটে তারপরে মশলা মানে চিকেন রান্না করব। আর বন্ধুরা, এখানে কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা আছে। তো ধনিয়া পাতাগুলো আমি গোড়া ফেলে দিয়ে তারপরে ফ্রিজে রাখবো। আর কাঁচামরিচগুলোকেও আমি কাঁচামরিচের ডেটোগুলো ফেলে দিয়ে তারপরে আমি ভালো করে পলিথিনে করে তারপরে ফ্রিজে সংরক্ষণ করব। তো আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন আর প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে আমার ভিডিওটি দেখতে পারেন আর আপনাদের মতামত জানাতে পারেন। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই দেখবেন, দেখলে নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। যাই হোক, তো আমি বাজারগুলোকে এখন গুছিয়ে রাখবো। তো আমার যে বাজারগুলো আছে সেই বাজারগুলো আমি বের করে সাথে সাথে গুছিয়ে রাখছি। তো বন্ধুরা, আমি কিন্তু বাজার এনে ফেলে রাখি না 2-3 দিন বা আস্তে আস্তে গুছাই না। আমি যখনই বাজার করে নিয়ে আসি সাথে সাথে বাজারগুলো আমি একদম গুছিয়ে রাখি, ঘরে এলোমেলো করে রাখি না, ঘর পরিপাটি করে সবসময় রাখি। এই দেখুন, আমি 4 কেজি ময়দা নিয়ে এসেছি আর 2 কেজি আটা নিয়ে এসেছি সাথে। তো এই মোয়াগুলো সন্ধ্যার স্ন্যাক্সে বাচ্চাদেরকে দেওয়া যাবে বা যে কোনো সময় বাচ্চারা খিদে লাগলে খেয়ে নিতে পারবে। আর আটা আর ময়দাগুলো আমার সকাল বিকালের নাস্তায় লাগে, তো এগুলো বিভিন্ন রেসিপিতে লাগে, আবার সকালবেলা নাস্তায় লাগে। যাই হোক, এগুলো আমি নিয়ে এসেছি, যতদিন যাবে যাবে, অনেক দিন যাবে। এই দেখুন, 4 কেজি ময়দা, 2 কেজি আটা, বেশ কয়েকদিন চলে যাবে আমার। তো বন্ধুরা, আমি এভাবেই বাজার করে থাকি, একসাথে বেশি করে নিয়ে আসি আর কি, যতটা বেশি করে আনা যায় পারা যায় তো ততটাই বেশি করে নিয়ে আসি, কারণ সাশ্রয়ী। বড় প্যাকেটগুলো নিয়ে আসলে আপনি যদি বড় প্যাক কিনেন তাহলে আপনার জন্য সাশ্রয়ী। আপনি যদি 5 কেজি ওজনের আটা কিনেন তাহলে আরও বেশি সাশ্রয়ী। আর আপনি যত বেশি একসাথে কিনতে পারবেন ততই আপনার খরচ আস্তে আস্তে কমবে, তো আর জিনিস বেশি পাচ্ছেন। তো আপনার অল্প অল্প করে কেনার কি প্রয়োজন? অল্প অল্প করে কিনলে আপনি টাকাটা বেশি খরচ করতেছেন, আবার জিনিসটাও অল্প পাচ্ছেন। খেতে গেলে আপনার খুব হিসাব করে খেতে হবে, অল্প খেয়ে থাকতে হবে অথবা না খেয়ে থাকতে হবে, অথবা বেশি বেশি করে যেখানে খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, সেখানে আপনার অনেক বেশি হিসাব করতে হবে।
টাকাটাও আপনার বেশি নিচ্ছে। তো সেই তুলনায় আপনি যদি এভাবে বাজার করেন, আপনার যতটা প্রয়োজন আপনি বেশি করে নিয়ে আসছেন ঠিকই, আপনি কম খেলে আপনি কমই খেতে পারবেন এখান থেকে। আমরা তো কম খাই, খাবার দাবার আমাদের খুবই কম লাগে, খাবার ঘরের মধ্যে কিন্তু খুব কম খাবার লাগে। তো সেক্ষেত্রে আমি একসাথে নিয়ে আসলে আমি কিন্তু জিনিসটা বেশি পাই, দামে কম পাই, আমার জন্য কিন্তু সুবিধা। তো সেজন্য আমি কম খেলেও বেশিটা কিনে নিয়ে আসি। বন্ধুরা, এখন আমি এই প্যাকেটগুলোকে বক্সে তুলে রেখে দিচ্ছি আটাগুলো, আর আমি ওই মোয়াগুলো আমি একটা বক্সে রেখে দিয়েছিলাম। তো আর প্যাকেটগুলো, সবজির প্যাকেটগুলো তো আমি আজকে রান্না করব। ফুলকপি আজকে লাঞ্চে ফুলকপি হবে মৃগেল মাছ দিয়ে, বড় একটা মৃগেল মাছ নিয়ে এসেছি। আর ওই মৃগেল মাছের সাথে ফুলকপি রান্না করব, আর তার সাথে রান্না করব চিকেন। তো চিকেনগুলোকে আমি রান্না করে নিব নতুন আলু দিয়ে। দুইটা চিকেন নিয়ে আমি রান্না করব আজকে, তো কারণ চিকেন হলে বাচ্চারা একদম ভালোভাবে খায়। আর এখানে আমি দেখেন আজকে অনেকগুলো ডিম নিয়ে এসেছি, আমার কিন্তু অনেক দিন চলে যাবে এই ডিম। তো আমার বাসায় কিন্তু ডিম বেশি লাগে, আমি ডিমের তরকারি রান্না করি, কারণ ডিমের তরকারিটা আমার ঘরে খুবই একটা ফেমাস তরকারি। ডিম দিয়ে আলু দিয়ে তরকারি খুবই একটা ফেমাস এবং সবাই খুব বেশি পছন্দ করে। তো এখানে কিন্তু আমি একসাথে অনেক ডিম নিয়ে এসেছি, প্রায় 5 ডজন ডিম নিয়ে এসেছি। 5 ডজন ডিম মানে 60টা ডিম নিয়ে এসেছি। আর এই যে একটা তরকারি দেখছেন আপনারা, মানকচু, এই মানকচু কিন্তু এখানে 2 কেজির মতো এখানে আছে, 60 টাকা করে কেজি, 120 টাকা। এটা কিন্তু সবসময় পাওয়া যায় না, এটা আজকে পেয়েছি, আজকে নিয়ে এসেছি। তো এটা আমি দুদিন পরে রান্না করব। আর এই যে মৃগেল মাছটা ফুলকপি দিয়ে রান্না করব। আর এই যে বন্ধুরা টাটকা দেখেন মাছটা কত টাটকা, কচুটাও কতটা টাটকা। আর এখানে আছে কিছু জলপাই, জলপাই আচারের জন্য নিয়ে এসেছি। আর এখানে আরও কিছু ছোট মাছ আছে, ট্যাংরা, পাঁচমিশালি মাছ, যেটা আমি মাছের ঝোল বানাবো আজকে, মাছের ঝোলও বানাবো। পাঁচমিশালি মাছ এখানে, এগুলো আমি কুটে নিব অফ ক্যামেরায় আর কি, মাছগুলো কেটে নিব। তো যাই হোক বন্ধুরা, এই দেখলেন আমার আজকের বাজার। এগুলো আমি কিন্তু এভাবেই করে থাকি, টাটকা টাটকা জিনিস, একদম ফ্রেশ টাটকা জিনিসটা নিয়ে আসি, দামে একটু কম পাওয়া যায়, একটু বেশি করে নিয়ে আসি। খাবার কিন্তু আমার ঘরে লাগে খুবই অল্প। আর এই যে দেখুন ডিমগুলো কিন্তু আমি এখন ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে আমি ঘরে সংরক্ষণ করব সুন্দর করে। এই যে দেখুন, তো বাজার কিন্তু আজকে অনেকই করা হয়েছে। কিছু রান্না করব, আর বাকি ডিমগুলো তো আজকে কিছুই করব না, ডিমগুলো রেখে দিব সংরক্ষণ করে ধুয়ে, কচুটাও রেখে দিব, জলপাইয়ের আচার বানাবো পরে। আর ডিমগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটা যখন ঝরে যাবে শুকিয়ে, তারপর আমি একটা অন্য জায়গায়, শুকনা জায়গায়, মানে শুকনা একটা ঝুড়িতে সংরক্ষণ করব, ডিমের ঝুড়িতে। আলাদা ডিমের ঝুড়ি আছে, এই ডিমের ঝুড়ির মধ্যে আমি সংরক্ষণ করে নিব। আগে আমি এখানে ধুয়ে ডিমগুলোকে ভালো করে ওয়াশ করব, মানে ময়লাগুলো ওয়াশ করে পরিষ্কার করে নিব ভালো করে। এখানে যে ময়লাগুলো আছে, বাজারে কিন্তু ডিমের মধ্যে অন্য মানে প্রচণ্ড রকমের ময়লা থাকে, অনেক রকমের ময়লা আছে ডিমের মধ্যে, ধুলাবালি ময়লা, তারপরে মুরগির যে পায়খানা টায়খানা ওইসব লেগে থাকে। তো বাজার থেকে ডিম আনলে এই অবস্থায় রাখা যায় না, নোংরা মানে নোংরাভাবে রাখা যায় না, ফ্রিজেও রাখা যায় না, বাইরেও রাখা যায় না। আপনি যদি ফ্রিজে রাখতে চান, ফ্রিজ পরিষ্কার করে সবসময় জিনিসপত্র রাখা হয়, খাবার দাবারের জিনিস অথবা কাঁচা মাছ মাংস অথবা রান্না করা জিনিসপত্র বা অন্য অন্য খাবার দাবার বা অন্য অন্য কোনো জিনিসপত্র। তো সেখানে আপনি এই ডিমটা যদি রাখেন ময়লা সহ, তো কেমন বাজে দেখা যায় না? তো এভাবে ফ্রিজেও রাখা যায় না, ফ্রিজে রাখতে গেলেও আপনি ধুয়ে রাখতে হবে। আর যদি বাইরে এভাবে নোংরা অবস্থায় রেখে দেন তাহলে তো দেখতে খুবই ঘৃণ্যকর মনে হবে। তো সেই ক্ষেত্রে ডিমটা পরিষ্কার পরিচ্ছন্ন করে বাজার থেকে নিয়ে আসার পরই এভাবে ধুয়ে ভালো করে ওয়াশ করে তারপরে পানিটা ভালো করে ঝরিয়ে ঝুড়ির মধ্যে রেখে, এই যে একটা ঝুড়ির মধ্যে রেখে পানিটা ভালো করে ঝরিয়ে একটু শুকনো শুকনো হয়ে গেলে তারপরে একটা শুকনা জায়গায় শুকনা ডিমের ঝুড়িতে সংরক্ষণ করব। আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন এখানে কিন্তু 7টা ডিম এনেছি, 5 ডজন। তো বন্ধুরা আমি এখানে অনেক ডিম নিয়ে এসেছি, আর দেখুন সবচেয়ে বড় সাইজের ডিমগুলোই কিন্তু আমি নিয়ে এসেছি। তো একটু বেশি বড় ডিম নিয়ে আসলে, সাইজে একটু বড় ডিমটা আনলে কি হয়, দুইটা ডিম ভাঙলে যা, একটা ডিম ভাঙলে তা, বুঝতে পারছেন কি না? তো ডজনে আপনার থেকে 10 টাকা বেশি নিলেও কিন্তু ভালো। আমি কিন্তু 10 টাকা বেশি দিয়ে বড় ডিমটা নিয়ে আসি, তাতে আমারই লাভ, কারণ দুইটা ডিম ভাঙলে, একটা ডিম ভাঙলে দুইটা ডিমের সমান হয়। তো যাই হোক, এদিক থেকে কিন্তু খুবই ভালো। আর একসাথে ডিম কিনে নিয়ে আসলে আপনি যদি পাইকারি দোকান থেকে আনেন পাইকারি দামে, তো আপনার থেকে 10 টাকা বেশি রাখলেও কিন্তু লাভ। তো একসাথে বেশি ডিম নিয়ে আসলে আপনি কিন্তু এই 15 দিন আর ডিম আর কিনতে হবে না। এখানে আমি 5 ডজন ডিম কিনেছি, আমার 15 দিন চলে যাবে এখানে এই ডিমগুলো। তো এখন আমি এই ডিমগুলোকে ওয়াশ করে তারপরেই শুকিয়ে তারপরেই কিন্তু আমি শুকনো জায়গায় সংরক্ষণ করে এভাবেই কিন্তু আমি 15 দিন ঘরে ডিম রেখে খেতে পারি। হ্যাঁ, আপনারাও সেটা করতে পারবেন, কোনো ডিম নষ্ট হবে না। আমার জীবনেও কোনো দিন নষ্ট হয় নাই। আমি এভাবে সারা বছর সব সময় সারা জীবন ডিম এভাবে রেখে রেখে ঘরের মধ্যে খাই।
তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা সংসারে অনেক ভালোভাবে সংসার চালাতে পারবেন। এভাবে একসাথে বেশি জিনিস কিনে ভালোটাও কিনতে পাওয়া যায়, আবার সব থেকে আর কি পছন্দের জিনিসটাও আপনি কিনতে পারবেন। এভাবে টাকাও কম লাগে আর খরচও বেঁচে যায়। কারণ আপনি যদি কম খান, আপনি বেশি আনলেও কম খাবেন, কম আনলেও আপনি কমই খাবেন। কম আনলে তো আরও আপনি কম বেশি করে কম খাইতে হবে আপনাকে। তো কম আনলে আপনার দামটা বেশি যাচ্ছে আর জিনিসটা কম পাচ্ছেন, বেশি কোথা থেকে খাবেন? তো সেজন্যই বেশি জিনিস আনতে হয় দামটা কমিয়ে। বন্ধুরা, আমার আজকের স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে অবশ্যই এই জিনিসটা একবার বাসায় বানিয়ে দেখবেন, অবাক হয়ে যাবেন। যতটা দেখতে সুন্দর ততটাই সুস্বাদু।
তো বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটা স্পেশাল রেসিপি থাকছে, পোর ভর্তি পিঠা রেসিপি। তো যেই পিঠাটা বানাবো তার জন্য লাগছে 3টা গাজর বড় সাইজের, আর একটা বড় সাইজের নারিকেল এবং 1 কাপের মতো গুড়, লাগছে 1 cup full cream milk powder. তো বন্ধুরা, আমি প্রথমে পুরটা বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল এবং 1 কাপ গুড়, খেজুর গুড়। তো বন্ধুরা, মিডিয়াম টু লো আছে পুরটা বানাতে হবে যেন পড়ে না যায়, আর কিছুটা পানি ছাড়বে গুড় থেকে। তো আস্তে আস্তে নাড়াচাড়ার মধ্যে রাখছি পুরটা এখন। বন্ধুরা, এটা কিন্তু খুবই একটা স্পেশাল পিঠে, পুর ভর্তি গাজরের পিঠে। তো বন্ধুরা, এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়, এভাবে একবার বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটি প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখুন, নাড়াচাড়া করতে করতে কিন্তু পোরের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, একদম খেজুর গুড়ের রং হয়ে গিয়েছে। তো আমি এখানে সামান্য এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য সুন্দর একটা। তো এখন সেটা মিশিয়ে নিব নেড়ে চেড়ে। তো বন্ধুরা, এখন আমি ফুল ক্রিম মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। এখানে 1 cup full cream milk powder আছে, তো সেটা আমি এখন মিশিয়ে দিব, স্বাদটা যেন আরও বেশি ভালো লাগে। স্বাদ বাড়িয়ে তোলার জন্যই মূলত এটা ব্যবহার করছি। তো আপনারাও যে কোনো ফুল ক্রিম মিল্ক পাউডার দিয়ে দিতে পারবেন। আশা করছি আপনাদেরও এতে খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, পুরটা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে। একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর পুরটা এখন শুকনো শুকনো হয়ে গেছে মোটামুটি। তো এখন একদমই পারফেক্টলি পুর রেডি হয়ে গিয়েছে। আর এই পুরটাকে এখন আমি নামিয়ে রেখে দিব। বন্ধুরা, এই পুরটা কিন্তু খেতে এমনিতেও খুব ভালো লাগে, আপনি শুধু শুধু এটা খেয়ে নিতে পারবেন। এটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়। আর এই পুরের জন্য ওই পিঠাটা আরও বেশি স্পেশাল হয়ে গেছে, মজা অনেক বেশি লাগে। তো আপনারা বানিয়ে দেখবেন পিঠাটা। আর আমার রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। তো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পানি, আর গ্রেট করা গাজরগুলো আমি সেদ্ধ করে নেব। এখন সেই গাজরগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তিনটা বড় সাইজের গাজর গ্রেট করে নিয়েছিলাম, দেখুন কতগুলো হয়েছে। তো বন্ধুরা, গাজরগুলোকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, ভালো করে সিদ্ধ করে নিব। তারপর সিদ্ধ হয়ে গেলে এখন ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে, তো বন্ধুরা ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ভালোভাবে ঘুটে নিতে হবে, একেবারেই যতক্ষণ না ঘোটা হয় ততক্ষণ। তো বন্ধুরা, আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর তারপর আরও একটু ভালো করে ঘুটে নিব। তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে ঘুঁটনি দিয়ে ঘুঁটে নিয়েছি, আর ঘুরতে হবে না, একদম ভালোভাবে ঘুঁটে নেওয়া হয়ে গিয়েছে। চালের গুঁড়া আস্তে আস্তে দিয়ে দিব। এখানে আমি 700 গ্রাম চালের গুঁড়া ইউজ করেছি তিনটা গাজরের মধ্যে। তো মিশিয়ে নিচ্ছি আস্তে আস্তে ভালো করে। তো বন্ধুরা, গাজরের সাথে চালের গুঁড়া মিশিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নিব। এই ডোটাকে ঠান্ডা হলে তারপরে মথে নিতে হবে সুন্দর করে। তো আগে আমি মিশিয়ে নিয়ে তারপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। বন্ধুরা, ডোটা বানানো হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর ঠান্ডা করে নিতে হবে কিছুক্ষণ রেখে।
তো বন্ধুরা, ডোটা এখনও কিছুটা গরম আছে, তো আমি এখন মথে নিচ্ছি। এ অবস্থায় ডোটাকে ভালো করে মথে নিতে হবে, একদম সুন্দর করে মথে নিয়ে তারপর আমি পিঠা তৈরি করব। 4-5 মিনিট ধরে এভাবে ডোটাকে মথে নিতে হবে ভালো করে। তারপর এই ডোটা পিঠা বানানোর জন্য তৈরি হয়ে যাবে। আপনারা কিন্তু ভালোভাবে একটু মথে নেবেন, তাহলে পিঠাটা বানাতে খুবই সুন্দর হবে এবং খুব ভালোভাবে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু ডোটাকে ভালো করে মথে নিয়েছি। তো এবার আপনারা দেখতে পাবেন আমি পিঠাটা তৈরি করব, গাজরের পিঠা খুব সুন্দর করে বানিয়ে নিব। তো বন্ধুরা, এখান থেকে কিছুটা ডো নিয়ে তারপর একটু হাতের মধ্যে নিয়ে গোল গোল করে নিয়ে নিতে হবে। তারপর একটু চেপটা করে ঘুরিয়ে ঘুরিয়ে গর্তর মতো তৈরি করতে হবে। আর সেখানে আমরা নারকেলের পুরটা দিয়ে দিব। তো বন্ধুরা, আমি 1 চামচ নারকেলের পুর এখানে দিয়ে দিচ্ছি। আর তারপর এটাকে মুখটা মেরে দিতে হবে। মুখটা মেরে তারপর আবার গোল করে শেপ দিতে হবে। তো বন্ধুরা, আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এখন আমি গোলাকৃতি বানিয়ে নিচ্ছি। তারপর আমি একটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে দিব। দেখুন, এটা মিষ্টি কুমড়ার মতো ডিজাইন হবে। তো আমি চামচ দিয়ে সাইড দিয়ে, চামচের সাইড দিয়ে পিঠাটাকে ডিজাইন করে নিয়েছি। আর উপরে আমি একটা লবঙ্গ বসিয়ে দিচ্ছি। তো হয়ে গেল কিন্তু আমার পিঠা, পুর ভর্তি গাজর পিঠে খুব সুন্দর ডিজাইন করে নিয়েছি। একইভাবে আমি সমস্ত পিঠা বানিয়ে নিচ্ছি। আর একইভাবে চামচ দিয়ে আমি মিষ্টি কুমড়ার মতো করে ডিজাইন দিয়ে দিব। আর তারপর আমি এই পিঠাগুলো বানানো শেষ হয়ে গেলে সবগুলো পিঠা বানিয়ে তারপর এই পিঠাগুলোকে আমি স্টিম করে নিব। আর আমি পানি বসিয়ে দিয়েছি স্টিমারে গরম হওয়ার জন্য। তো বন্ধুরা, চামচ দিয়ে ডিজাইন করার পর এই যে আমি লবঙ্গ বসিয়ে দিচ্ছি, ঠিক এভাবেই আপনারা ডিজাইন করে নেবেন। তো এভাবে সমস্ত পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর আমি এদিকে স্টিমারটাও আমার হয়ে গিয়েছে। তো বন্ধুরা, খুব ভালোভাবে ভাপ বেরোচ্ছে স্টিম থেকে।
আর টিস্যু পেপারে তেল লাগিয়ে একটু মুছে নিব, পিঠাগুলো যাতে না লেগে যায়। তো হয়ে গিয়েছে মুছে দেওয়া। এখন পিঠাগুলোকে আস্তে আস্তে স্টিমারে বসিয়ে দিব, আর বেশিক্ষণ লাগবে না, 5-6 মিনিট স্টিম করলেই হয়ে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে 5-6 মিনিট স্টিম করব। 5-6 মিনিট স্টিম করলেই কিন্তু পিঠাগুলো একদম স্টিম হয়ে যাবে। তারপর কিন্তু এই পিঠাগুলোকে বের করে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, এখন আমি পিঠাগুলো একটা একটা করে নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো ভাপানো, এবং দেখে কি খেতে লোভ লাগছে না আপনাদের? দেখুন আমার কিন্তু খুবই লোভনীয় লাগছে, আর আমার মনে হচ্ছে কখন খাবো এরকম মনে হচ্ছে। তো বন্ধুরা এভাবে কিন্তু প্রত্যেকটা পিঠা ভাপিয়ে নিতে হবে আর বানিয়ে নিতে হবে, আর এভাবে আপনারা খেয়ে দেখবেন কতটা মজা লাগে। আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এই পিঠাটা। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর আমি বাকিগুলোকে এভাবে স্টিম করে নিব প্রত্যেকটা পিঠা। বন্ধুরা বাকি পিঠাগুলো কিন্তু আমি এভাবেই আবার স্টিম করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্টিমারে। তো আবার 5-6 মিনিট স্টিম করব, স্টিম করলেই হয়ে যাবে বাকি পিঠাগুলোও। তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে আমি দিয়ে দিচ্ছি। এটাকে কি মনে হচ্ছে আপনাদের কাছে? দেখুন মিষ্টি কুমড়া মনে হচ্ছে না কি মনে হচ্ছে? তো বন্ধুরা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে দেখে নিতে পারেন। আর অবশ্যই আমার রান্না দেখে আপনাদের একটু হলেও যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। এবং আমার ভিডিও দেখে আপনাদের যদি সামান্য উপকারেও আসতে পারি তাহলে আবার আমার নতুন ভিডিও বানাতেও উৎসাহ জাগবে আর আমার নিশ্চয়ই ভালো লাগবে।
শীতের এই সিজনে ভালো ভালো পিঠা বানিয়ে খাবেন। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও আমি এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।